একটি সবুজ শ্যামল গ্রাম, নাম তার বড়দিঘি। গ্রামের মানুষজন সহজ সরল, পরিশ্রমী এবং প্রকৃতির সঙ্গে একতা হয়ে বেঁচে থাকে। এই গ্রামের এক কৃষক ছিলেন রহিম মিয়া। বয়স পঞ্চাশ ছুঁই ছুঁই, মুখে ঝাঁকড়া দাড়ি আর কাঁধে ফাটা গামছা। তার জীবনের একমাত্র সম্বল তার তিন বিঘা জমি। এই জমিতেই সে চাষ করে ফসল ফলায় আর সেগুলো বিক্রি করে সংসার চালায়। রহিম মিয়ার পরিবারে স্ত্রী ফজিলা আর একমাত্র ছেলে আরিফ। আরিফ শহরে পড়াশোনা করে। বাবা মার কষ্ট দেখে সে স্বপ্ন দেখে একদিন সে বড় চাকরি করবে, বাবা মার দুঃখ দূর করবে। বছরটা ছিল একটু ভিন্ন, বৃষ্টিপাত হয়নি ঠিকমতো, জমিতে ফেটে কাঠ হয়ে গেছে। তবুও হাল ছাড়েননি রহিম মিয়া। নিজের শেষ সঞ্চয় দিয়ে সেচের ব্যবস্থা করেছেন। প্রতিদিন সকালে ফজিলা রুটি আর লবণ পেঁয়াজ দিয়ে খাবার বানিয়ে দিত, আর রহিম মিয়া সেই নিয়ে মাঠে ছুটে যেত।
তো এই মাত্র স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পেলেন, এটি কিন্তু আমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে এই কার্টুন ভিডিওটি তৈরি করছি। তো এরকম ভিডিও আপনারাও চাইলে দশ থেকে বারো মিনিটের মধ্যে তৈরি করতে পারবেন, শুধু আপনাদের একটু মেধা খাটাতে হবে। তার জন্য আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে কেন আসলাম? গুগল প্লে স্টোরে আসার কারণ, আপনাদের যদি কার্টুন ভিডিও তৈরি করতে হয় তাহলে আপনার একটা গল্প বা স্টোরির প্রয়োজন হবে। সেটা আপনি চাইলে নিজে নিজেও লিখতে পারেন অটোমেটিক, কিংবা আপনি এআই ব্যবহার করেও লিখতে পারেন। তো আমার নিজে হাতে লেখার সময় নেই, হাতে লিখতে গেলে অনেক টাইম লাগবে, এই জন্য আমি এখন এআই ব্যবহার করে সেটা লিখব। তার জন্য এই সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে আসার পরে এখানে টাইপ করবেন চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটি এআই টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটা আসছে, এই অ্যাপসটি আসছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা, এই জন্য এখানে ওপেন দেখাচ্ছে, তো আমি এটা ওপেন করে নিব। তো ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স। তো আমি এখানে লিখে দেব একটি গরিব লোকের গল্প পঞ্চাশ ওয়ার্ডের বানিয়ে দাও। এটা লিখে আমি এখানে সার্চ দিয়ে দেব। তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি অটোমেটিক একটা সুন্দর আমাকে গল্প লিখে দিচ্ছে বা স্টোরি লিখে দিচ্ছে পঞ্চাশ ওয়ার্ডের। আপনারা ওয়ার্ড বুঝবেন না, তো ওয়ার্ড আপনারা একটু একটু করে ওয়ার্ড মানে বলতে যত বেশি ওয়ার্ড দিবেন তত গল্পটা তত বড় হবে, সেরকম কিছু একটা। তো এখানে গল্পটা লিখছে, একজন গরিব লোক গ্রামের এক কোনো ছোট কুঁড়ে ঘরে থাকতো। তার জীবিকা ছিল ভিক্ষা। একদিন সে এক অসুস্থ বৃদ্ধাকে সাহায্য করলো। সেই বৃদ্ধা ছিল রাজ পরিবারের কেউ। পুরস্কার স্বরূপ গরিব লোকটি পেল ঘর, জমি ও কাজ। মানবতার কারণে তার জীবন বদলে গেল। আচ্ছা, এই গল্পটি আমরা এখন কপি করে নেব। কপি করার জন্য এই যে সিলেক্ট টেক্সট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে এরকম ধরে কপি করে নেব। কপি করা হয়ে গেলে আমাদের ফোনে যে নোটপ্যাড আছে এখানে এই প্লাস অপশনে ক্লিক করে এটা আমরা এখানে সেভ করে রাখবো। পরবর্তীতে যাতে আপনাদের চ্যাট জিপিটিতে ওটা ওটা ডিলিট হয়ে গেলে এখানে যাতে থেকে যায়, সেজন্য আমরা এখানে সেভ দিয়ে রাখলাম। সেভ দিয়ে রাখার পরে দেখতে পাচ্ছেন এটা একটা সেভ হয়ে গেল। একটি একজন গরিব লোক গ্রামে এক কোনো ছোট কুড়ে ঘর, দেখতে পাচ্ছেন এটা সেভ হয়ে গেছে। তো এটা সেভ থাক, আমরা এবার চলে যাই মূল কাজে।
তো কার্টুন ভিডিও বানানোর জন্য আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, গুগলে এসে আপনাদের একটা সার্চ বক্সটা ওপেন করে নিতে হবে। সার্চ বক্স ওপেন হয়ে গেলে আপনাদের এখানে একটা জিনিস টাইপ করতে হবে, সেটা হচ্ছে অটো ড্রাফট এআই, ইংলিশে এটা টাইপ করে দিবেন। এটা টাইপ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যানিমেশন, ক্রিয়েট অ্যানিমেশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এই ক্রিয়েট অ্যানিমেশনের উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যানিমেশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লোডিং নেওয়া শেষ, এখানে ওপেন হয়ে গেছে। আমরা এখন এটার উপরে ক্লিক করব। এই যে অ্যানিমেশন স্টুডিও, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের যে নিউ প্রজেক্ট, মানে আপনাদের প্রজেক্টের নাম দিতে বলতেছে। এখানে আপনাদের প্রজেক্টের গল্পের নামটা কি হবে সেই অনুযায়ী এখানে একটা নাম দিয়ে দিবেন। তো ধরুন আমি এইখানে দিব নতুন গল্প। আমি নতুন গল্প দিয়ে এখানে যদি আপনারা রিলস ভিডিও কিংবা শর্ট ভিডিও বানাতে চান তাহলে এই যে নাইন এক্স টু এটা এটা সিলেক্ট করে রাখবেন। আর যদি আপনারা ইউটিউবে লং ভিডিও বানাতে চান, কার্টুন ভিডিও, তাহলে আপনারা এটা সিলেক্ট রাখবেন। তো যেহেতু আমি লং ভিডিও বানাবো এই জন্য এটা সিলেক্ট রেখে আমার প্রজেক্টের নতুন গল্প নাম দিয়ে আমি এই ক্রিয়েট অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই নামটা নিয়ে নিচ্ছে। নেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। লোড হয়ে গেলে এখানে আপনাদের এরকম একটা পেজ নিয়ে আসবে। এটা দেখে চিন্তার কিছু কোনো কারণ নেই, এটা আপনারা কয়েকদিন কিছু সময় প্র্যাকটিস করলে আপনারা সর্বোচ্চ বুঝে যাবেন। তো এখানে কার্টুন ভিডিও তৈরি করার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, আমাদের যে এই অপশন, সাদা অপশনে এখানে কার্টুন যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সেগুলো অ্যাড করতে হবে। সেগুলো অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যাটা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেট, এই অ্যাসেট অপশনের উপরে ক্লিক করবেন। অ্যাসেট অপশনের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি এখানে আপলোড করে রেখেছি। আপনারা আপনাদেরকেও এইরকম ব্যাকগ্রাউন্ডগুলো আপলোড করতে হবে, ঠিক আছে? তো আপলোড করার জন্য এখানে যে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশনে ক্লিক করবেন। এখন কথা হচ্ছে আপনারা ব্যাকগ্রাউন্ড পাবেন কোথায়। ব্যাকগ্রাউন্ড পাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বক্সে ক্লিক করে এখানে সার্চ করবেন এম সার্চম্যান। তো এটা ক্লিক করার পরে যে অ্যাপসটি আসবে, এই যে এই অ্যাপসটি, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে এখানে ওপেন দেখাবে, ওপেনের উপর ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে এখানে লিখবেন কার্টুন ব্যাকগ্রাউন্ড, এটা লেখার উপর লিখে এটা সার্চ করে দিবেন। সার্চ করার পরে একটু লোডিং নেবে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এটা দেখতে হবে আমাদের স্টোরিতে কি বলা হয়েছে। আমাদের স্টোরিতে চলে গেলাম, যার পরে বলা হয়েছে একজন গরিব লোক, মানে এখানে একটা লোককে, গরিব লোককে দেখাতে হবে। একজন গরিব লোক গ্রামের এক কোনো ছোট কুড়ে ঘরে থাকতো। মানে এখানে আমাদেরকে একজন গরিব লোককে দেখাতে হবে, গ্রাম দেখাতে হবে, একটা কুড়ে ঘর ছোট ঘরে থাকতো সেটা দেখাতে হবে। তো সেটা দেখানোর জন্য আপনাদেরকে প্রথমে একটা গ্রাম খুঁজে বের করতে হবে। তো গ্রাম বের করার জন্য আমি এখানে একটু একটা গ্রাম খুঁজে নেব, তো একটু আপনারা ওয়েট করবেন।
তো ধরুন আমি এই গ্রামের পিকটি নিব। তো এই গ্রামের পিকটি এটা হবে না, এর কারণ এখানে আমি ধরুন এই গ্রামের পিকটা নিব। এই গ্রামের পিকটি নেওয়ার জন্য এখানে যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন সেভ, এই ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পরে এখানে আমাদেরকে নিতে হবে একটি কুড়ে ঘর। ধরুন আমি এই কুড়ে ঘরটা নিব। এই কুড়ে ঘরের অপশনটা নেওয়ার পরে এটা অমনি ডাউনলোড সেভ করে নিব। সেভ করার পরে গ্রাম নেওয়া শেষ, তারপরে কুড়ে ঘরও নেওয়া শেষ। এখন আমাদেরকে নিতে হবে ঘরের ভিতরের অংশ। তো ঘরের ভিতরের অংশ নেওয়ার জন্য আমরা একটু নিচে খোঁজার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেছি এখানে ঘরের ভিতরের অংশ। তো এই ঘরের ভিতরের অংশ এটা আমি ধরুন ডাউনলোড করে নিব। এটা ডাউনলোড করে নিব, তারপরে আমার এটা এটা লাগবে, এটা ডাউনলোড করে নিব, এমনকি এটা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড হয়ে গেলে তারপরে ওইখানে উল্লেখ আছে যে একজন গরিব লোক গ্রামের এক কোনো ছোট কুড়ে ঘরে থাকতো, তার জীবিকা ছিল ভিক্ষা। একদিন সে এক এক অসুস্থ বৃদ্ধাকে সাহায্য করলো। সে বৃদ্ধা ছিল রাজ পরিবারের কেউ। পুরস্কার স্বরূপ গরিব লোকটি পেল ঘর, জমি, কাজ, ঘর, জমি ও কাজ। মানবতার কারণে তার জীবন বদলে গেল। এখানে আমাদের আরেকটা পিক লাগবে, সেটা হচ্ছে আমাদের জমির পিকটা নিতে হবে। ধরুন কোনো জমি, এরকম কোনো একটা পিক নিতে হবে। তো এরকম কোনো পিক নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম যেটা করব, পিক আমরা খুঁজতে থাকবো, ঠিক আছে? তো খোঁজার পরে আপনারা খুঁজে খুঁজে দেখবেন যে এখানে কোন পিকটি, জমির পিকটি নেওয়া। এখানে অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি আপনাদের ব্যাকগ্রাউন্ড আছে, কার্টুন ব্যাকগ্রাউন্ড আছে। তো এখন আমাদের দরকার একটা জমি। তো জমির জন্য আমরা এখানে জমিটা খুঁজতে থাকবো। আচ্ছা, এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জমি পেয়ে গেছি। তো এটা ধরুন আমরা ডাউনলোড করে নিব। এটা তো না, ধরুন আমরা এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করলে দেখুন আপনাদের ডাউনলোড কমপ্লিট লেখা উঠছে, এখানে সেভ হয়ে গেছে, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। সেভ হওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার, ক্যারেক্টারের পাশাপাশি অ্যাসেট, এই অ্যাসেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে আপলোড অপশন, এই আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো আমাদের ওইখানে বলা হয়েছিল একজন গরিব লোক একটা গ্রামের একটা ছোট্ট কুড়ে ঘরে থাকতো। তো ধরুন আমরা এই ঘরটা দিব। এই ঘরটা দেওয়ার পরে এখানে ঘরটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে ডান অপশন আর ক্যান্সেল অপশন, এই ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু লোডিং নেবে। লোড নেওয়ার পরে এখানে পিকটি সেট হয়ে যাবে। পিকটি সেট হয়ে যাওয়ার পরে এখানে আপনারা টেনে আপনাদের মন মতো সমান করে এটা বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণভাবে বসিয়ে নেওয়ার পরে এখানে যে অ্যাসেটটা দেখছেন এটা টেনে আপনার এতটুকু করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এখান থেকে এইগুলো ডিলিট করতে পারবেন, এটা সরিয়ে দিবেন ক্রস অপশনে। কোনো কিছু যদি ভুলে চলে আসে তাহলে আপনার এরকমই এই সাইডে এরকম চলে আসবে। তো আপনাদের এখন যে কাজটা, এখন এখানে আমাদের গল্পে বলা আছে, আপনাদের গল্পে কি বলা আছে দেখি, একজন গরিব লোক গ্রামের এক কোনো ছোট কুড়ে ঘরে থাকতো। তাহলে আমাদেরকে এখানে দেখাতে হবে একজন গরিব লোক।
সেই গরিব লোকটিকে দেখানোর জন্য আমরা এখানে যে ক্যারেক্টার অপশন, এই ক্যারেক্টার অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে অসংখ্য ক্যারেক্টার আছে, ঠিক আছে? এখানে অসংখ্য ক্যারেক্টার আছে। ক্যারেক্টারগুলো আপনারা বেছে নিয়ে একটা দেখবেন একজন গরিব লোককে, গ্রামের লোককে দেখাতে হবে। তো এই জন্য ক্যারেক্টার বেছে নিলাম। বেছে নিয়ে দেখি কোনো ক্যারেক্টার, ভালো ক্যারেক্টার পাই কিনা। তো নেট প্রবলেমের কারণে একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে? তো লোডিং নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন নিচে আরো অসংখ্য ক্যারেক্টার আসবে। নিচে আরো অসংখ্য অনেক অনেক ক্যারেক্টার আছে। তো যেহেতু গ্রামের লোক, গরিব লোক, তাহলে আমরা এই লোকটিকেই দেখাতে পারি। এই লোকটিকে এখানে সিলেক্ট করে দিলাম। তো এইখানে এই লোকটি এখন কি করবে, সেই মানে হাঁটবে, চলবে নাকি বসে থাকবে, সেই অ্যানিমেশনটা এখানে আপনি অ্যাড করে দিতে পারেন। তো ধরুন আমি লোকটিকে এখানে বসিয়ে রাখবো। তো বসিয়ে রাখার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমরা ধরুন এটা দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে এইটা এটা টেনে এরকম আমরা বড় করে দেবো। বড় করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লোকটি এখানে বসবে, লোকটি কিন্তু এখানে বসে পড়বে। বসার পরে এখানে আপনারা এটা ধরে এরকম ছোট বড় করে দিতে পারবেন। এটা এরকম নেবেন, নেওয়ার পরে এখানে এরকম ধরে এটা ছোট করতে পারবেন। হ্যাঁ, তো আপনারা আপনাদের নিজের মতো করে এটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এটা এরকম ধরুন এখানে লোকটি বসে থাকবে, বসা দেওয়ার পর আমি এটা প্লে করি, আপনারা দেখতে পাচ্ছেন প্লে করার পরে এরকম সিস্টেম হবে, লোকটা বসে আছে, ঘরের ভিতরে লোকটা বসে আছে। তো এটা ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এইখানে যে এই যে ডাউনলোড একটা অপশন দেখাচ্ছে নীল কালারের, এইখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ঠিক আছে। ক্লিক করার পরে এইখানে যদি আপনারা এইচডি ডাউনলোড করতে চান তাহলে এই যে এফ এইচডি এটার উপরে ক্লিক করে এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এরকম লোডিং নেবে। হ্যাঁ, তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে বলবে, তো আমরা সেখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোড, দেখুন ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখানে এই জন্য একদম ক্লিয়ার করে দেবো, এই জন্য এই যে ক্রস অপশন যেগুলো আছে এগুলোর উপরে ক্লিক করে ক্লিক ক্লিয়ার করে দিলাম। তো এখন আমাদের প্রথম স্টেপ কমপ্লিট। এখন আমাদের যেটা দেখাতে হবে, একজন গরিব লোক গ্রামের কোনো ছোট কুড়ে ঘরে থাকতো। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে। এখন দেখাতে হবে তার জীবিকা ছিল ভিক্ষা, সে তার জীবিকা ছিল ভিক্ষা। একদিন সে এক অসুস্থ বৃদ্ধাকে সাহায্য করলো। এখন দেখাতে হবে সে ভিক্ষা করছে, সেরকম একটা কিছু দেখাতে হবে, গ্রামের মধ্যে দিয়ে ভিক্ষা করছে। তো সেই জন্য আপনাদেরকে আবার এই অ্যাসেট অপশনে ক্লিক করতে হবে। অ্যাসেট অপশনে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন আপলোড, এই আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা গ্রামের অংশ, এই গ্রামটা এখানে এই ডন অপশনে ক্লিক করে এটা ডন দিয়ে দিতে হবে। গ্রামটা একটু লোডিং নেওয়ার পরে এইখানে গ্রামটার ফটোটা সেট হয়ে যাবে।
দেখেন গ্রামের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এখানে চলে আসছে। আসার পরে আপনারা কি করবেন, এটা এরকম টেনে একটু বড় করে নেবেন। বড় করে নেওয়ার পরে সেই লোকটা যে ভিক্ষা করছে, হেঁটে যাচ্ছে ভিক্ষা করে হাতে একটা কিছু নিয়ে, সেরকম একটা কিছু দেখাতে হবে। সেই জন্য আমাদের এখানে যে কাজটা করতে হবে, ক্যারেক্টার, এই ক্যারেক্টার অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যে এই যে ক্রস অপশন, এখানে ম্যানের সাইডে যে ত্রিভুজ অপশন, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার যে ক্যারেক্টার চলে গেল, ওই সেম ক্যারেক্টারটা নিয়ে আমাদেরকে একটু ক্যারেক্টারকে হাঁটাতে হবে। তো সেম ক্যারেক্টারটা নেওয়ার জন্য ওই ক্যারেক্টারটা খুলবেন। তো দেখতে পাচ্ছেন এই ক্যারেক্টারটাই ছিল। তো ধরুন আমি এই ক্যারেক্টারটাকে এখন হাঁটাবো। তো হাঁটানোর জন্য আমাদের একটু হাঁটার ওয়েটটা খুঁজে বের করতে হবে। তো একটু ওয়েট করেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্ক ইবি, এই যে ওয়ার্ক ইবি, এটা এখানে দেখতে পাচ্ছেন হাঁটতেছে, কিন্তু এটা আমরা এই ম্যানটিকে এখন হাঁটাবো, এই জন্য আমরা এটা দিয়ে দিব। হুম, এটার উপর ক্লিক করলে ম্যানটি এরকম হাঁটবে। এখন চিন্তার কোনো কারণ নেই যে ম্যানটা ওইদিকে ঘুরে আসে, সেই জন্য চিন্তা করবেন। এই জন্য আপনাদের এখানে যে যে ফ্লিপ লেখা আছে, এই ফ্লিপের উপর ক্লিক করলে ম্যানটা কিন্তু ঘুরে যাবে। তো ঘুরে যাওয়ার পরে এখানে ম্যানটাকে একটু ছোট করে নেবেন। এই যে নিচে যে এটা অপশনটা আছে এখানে ক্লিক করে ছোট করে নেবেন। তো আমার স্ক্রিন রেকর্ডের কারণে ছোট করতে একটু সমস্যা হচ্ছে, আপনাদেরকে আমি দেখানোর স্বার্থে বড় করেই দিয়ে দিই। তো এখান থেকে আপনারা ধরুন ম্যানটাকে হাঁটিয়ে এই এদিকে নিয়ে যাবেন, তো এইটা বড় করে নেবেন। হ্যাঁ, এটা যতক্ষণ এই ব্যাকগ্রাউন্ড যত দূর তো সেই পর্যন্ত নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখানে ধরুন ম্যানটাকে আপনি কত দূর হাঁটাতে চাচ্ছেন, সেই জন্য আপনাদের যেটা করতে হবে, এই যে সাইড আসবেন, সাইডে নিচে সাইডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে প্যাট পার্ট অপশন আছে, এইখানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরেকটা আসবে। তো আসার পরে আপনি কি করবেন, এটা টেনে নিয়ে যে কতদূর ম্যানটি হেঁটে যাবে সেই পর্যন্ত আপনি রেখে দেবেন এরকম। এবার যদি আমরা প্লে করি তাহলে দেখতে পাবেন ম্যানটি হাঁটতেছে, কিন্তু ম্যানটি কিন্তু হেঁটে চলে যাবে। তো এরকম ভাবে ধরুন ম্যানটি হেঁটে চলে যাচ্ছে, এরকম যাওয়ার পরে আপনারা এই অপশনটিও আপনারা ডাউনলোড করে নেবেন।
তো এরকম ভাবে আপনারা পার্ট বাই পার্ট বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর আপনাদের যে অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করবেন, ক্যাপকাট, ইনশট কি ভিএন, এগুলো আপনারা যে কোনো অ্যাপ দিয়ে আপনারা এডিটিং করে নিতে পারবেন। এডিটিং করে একসাথে লাগিয়ে সেগুলো এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি দেখে কার্টুন ভিডিও বানানো শিখতে পারছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।